কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ভগবদগীতার মাহাত্ম্য সপ্তম অধ্যায়। শ্রী শিব বললেন, প্রিয় পার্বতী, এবার তোমাকে শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের মাহাত্ম্যের কথা বলবো। এটি শ্রবণে কর্ণকুহর স্বর্গীয় সুধায় পরিপূর্ণ হবে। একটি বড় শহরের নাম পাটলিপুত্র। শহরটির অনেক বড় বড় তোরণদ্বার আছে। এই শহরে শঙ্কুকর্ণ নামে এক ব্রাহ্মণ বাস করত। সে ছিল একজন ব্যবসায়ী। ব্যবসা করে সে প্রচুর অর্থ সঞ্চয় করেছিল। তার পূর্বপুরুষদের জন্য কখনো সে কোন রকম ধর্মীয় ক্রিয়াকলাপ বা শাস্ত্রীয় আচার অনুষ্ঠান উদযাপন করেনি। সে এত ধনী হয়েছিল যে রাজা মহারাজা পর্যন্ত তার গৃহে ভোজন করতেন। শঙ্কুকর্ণ একজন অন্যতম সেরা কৃপণ লোক। সে তার সঞ্চিত অর্থ মাটির নিচে পুঁতে রেখেছিল। শঙ্কুকর্ণ হচ্ছে অত্যন্ত ধনী, কিন্তু আবার অত্যন্ত কৃপণ লোক। তো আগেকার দিনে মানে বেশিরভাগ লোকেরা আর কি, ধনী লোকেরা অর্থ সিন্ধুকে ভরে মাটির নিচে পুঁতে রাখত, যাতে কেউ সন্ধান না পেতে পারে। একদা চতুর্থবার বিবাহ কার্য সম্পাদনের জন্য সে তার পুত্রকন্যা আত্মীয় পরিজন সহ যাত্রা করল। রাত্রিতে বিশ্রামের জন্য এক জায়গায় সকলে মিলে অবস্থান করলো। সকলে ঘুমিয়ে পড়লে একটি সাপ এসে তাকে দংশন করে। তার পুত্র পরিজনরা মিলে ডাক্তার এবং ওঝা ডেকে আনে, কিন্তু কেউ শঙ্কুকর্ণকে বাঁচাতে পারল না। শীঘ্রই সে মৃত্যুর কোলে ঢলে পড়ল। মৃত্যুর পর সে একটি প্রেত সর্প হয়ে জন্মালো। তার একমাত্র ধ্যান জ্ঞান ছিল তার সঞ্চিত অর্থ, যা নাকি সে তার গৃহের খুব কাছেই পুঁতে রেখেছিল। তার এই গুপ্তধনের বিন্দু বিসর্গ সে কাউকে প্রকাশ করেনি। প্রেত সর্প হয়ে সে তার এই ধন পাহারা দিত, যাতে অন্য কেউ তা অপহরণ করতে না পারে। প্রেত সর্পের ফাঁদে আবদ্ধ থেকে কিছুদিন পর সে ক্লান্ত হয়ে পড়ল এবং একদিন রাত্রে স্বপ্নে তার ছেলেদের দেখা দিয়ে তাকে সাহায্য করতে অনুরোধ করে।
পরের দিন সকালে তার অলস ছেলেরা ঘুম থেকে উঠে পরস্পরের সেই স্বপ্ন বৃত্তান্ত বলাবলি করল। এক ছেলে একটা বড় কোদাল নিয়ে তার পিতৃর নির্দিষ্ট স্থানে এলো। নির্দিষ্ট স্থানে পৌঁছে সে বুঝতে পারলো যে গুপ্তধনের সঠিক স্থানটি সম্বন্ধে সে অবগত নয়। এই ছেলেটি ছিল অত্যন্ত লোভী। অনেকক্ষণ ধরে সে স্থানটি খুঁজল এবং যখন সে সাপের গর্তটি দেখতে পেল তৎক্ষণাৎ খুঁড়তে শুরু করলো। অল্পকাল পরেই বিরাট এক ভয়ঙ্কর সর্প সেই গর্ত থেকে বেরিয়ে এসে বলল, হে মূর্খ, কে তুমি? কেন এখানে এসেছো? কে তোমাকে পাঠিয়েছে? এখানটায় তুমি খুঁড়ছো কেন? আমার প্রশ্নগুলি শীঘ্রই উত্তর দাও। পুত্রটি বলল, আমি তোমার ছেলে, আমার নাম শিব। গত রাত্রে আমি স্বপ্নে দেখেছি এখানেই গুপ্তধন পোতা আছে, তাই আমি সেগুলি নিতে এসেছি। ছেলে শিবের কথা শুনে প্রেত সর্পটি হাসতে লাগলো। পরে বলল, তুমি যদি আমার ছেলে তবে কেন এই নরককুণ্ড থেকে আমাকে উদ্ধার করতে এতদিন কোনো প্রয়োজনীয় শাস্তি আচার অনুষ্ঠান করনি? শেষ জীবনে লোভের বশেই আমি এই সাপের শরীর পেয়েছি, আর তোমরাও সেই একই দিকে অগ্রসর হচ্ছ। পুত্র জিজ্ঞাসা করলে, হে পিতা, কৃপা করে বলুন কিভাবে আপনি এই নারকীয় অবস্থা থেকে উদ্ধার পাবেন? প্রেত সর্পটি উত্তর করল, কোনরূপ দান ধ্যান ও যজ্ঞ তপস্যার দ্বারা নয়, শুধু ভগবদ্গীতার সপ্তম অধ্যায় পাঠ করলেই আমি জন্ম মৃত্যুর চক্র থেকে উদ্ধার পাব। হে প্রিয় পুত্র, দয়া করে আমার শ্রাদ্ধ শান্তি করো এবং সেই দিন ভগবদ্গীতার সপ্তম অধ্যায় পাঠে অভ্যস্ত এক ব্রাহ্মণকে নিমন্ত্রণ করে পেট পুরে অতি উত্তম খাদ্য খাইয়ে দাও। অন্যান্য ভাইদের সঙ্গে শিব পিতার নির্দেশ পালন করলো এবং সেই ব্রাহ্মণটি যখন ভগবদ্গীতার সপ্তম অধ্যায় পাঠ করতে থাকলেন, শঙ্কুকর্ণ তখন প্রেত শরীর প্রেত সর্পে সে ভয়ঙ্কর দেহ ত্যাগ করে এক দিব্য চতুর্ভুজ মূর্তি ধারণ করলো। সে তার পুত্রদের আশীর্বাদ করে গুপ্তধনের স্থানটির কথা বলে বৈকুণ্ঠে চলে গেল। তার পুত্রদের মন এখন কৃষ্ণ সেবায় নিবদ্ধ, তাই তারা সেই সঞ্চিত অর্থ মন্দির নির্মাণে, কূপ খননে এবং খাদ্য বিতরণে ব্যয় করল। প্রতিদিন তারা শ্রীমদ্ভগবদগীতা সপ্তম অধ্যায় পাঠে মগ্ন হলো এবং অচিরেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্ম লাভ করল। শ্রী শিব বললেন, প্রিয় পার্বতী, ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের অপূর্ব মাহাত্ম্যের কথা তোমাকে বললাম। যে ব্যক্তি এই বর্ণনা শুনবে সমস্ত পাপপূর্ণ প্রতিক্রিয়া থেকে সে মুক্ত হবে। হরে কৃষ্ণ। অষ্টম অধ্যায়।
দেবাদিদেব শিব বললেন, প্রিয় পার্বতী, এখন অনুগ্রহ করে শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের মাহাত্ম্য মনোযোগ দিয়ে শোনো। এটা শ্রবণে তোমার মহা আনন্দ লাভ হবে। দক্ষিণ দেশের অমধর্কপুর শহরে ভবশর্মা নামে এক ব্রাহ্মণ বাস করত। অমদ অমরধক অমরধক অমরধকপুর অমরধক সে এক গণিকাকে বিবাহ করে। মাংসাহার, অসপান, চৌর্যবৃত্তি, পরস্ত্রী গমন এবং পশু শিকার করে সে জীবন উপভোগ করত। একদিন সেই পাপাসক্ত ভবশর্মা এক ভোজ সভায় নিমন্ত্রিত হলো। সেখানে সে তার সেখানে সে এত বেশি মদ্যপান করলো যে তার মুখ দিয়ে উদরস্থ মদ বেরিয়ে আসতে শুরু করলো। ভোজের পর সে খুবই অসুস্থ হয়ে পড়লো। তীব্র আমাশয় রোগে অনেকদিন ভুগে ভুগে সে মারা গেল। মৃত্যুর পর সে একটি খেজুর গাছ হয়ে জন্মালো। খেজুর গাছ থেকে মদ আর কি বের করবে আর কি, গলা কেটে। তা একদিন দুই ব্রহ্মরাক্ষস এসে সেই খেজুর গাছের নিচে আশ্রয় নিল। তাদের পূর্বজন্ম ছিল এরকম। কুশীবল নামে এক ব্রাহ্মণ ছিল। সে ছিল বেদজ্ঞ ও জ্ঞানের সকল শাখায় তার জ্ঞাত ছিল। তার স্ত্রীর নাম ছিল কুমতি এবং সে ছিল এক দুষ্প্রবৃত্তি পরায়ণা নারী। ব্রাহ্মণটি পণ্ডিত হলেও লোভী ছিল। স্ত্রীর সঙ্গে সেও প্রতিদিন ভিক্ষা করত, কিন্তু অন্য কোনো ব্রাহ্মণকে সে কখনো ভিক্ষা দিত না। তাদের মৃত্যুর সময় উপস্থিত হলে তারা ব্রহ্মরাক্ষসের রূপ লাভ করল, স্বামী স্ত্রী দুজনেই, এবং ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে বিরাম বিহীন ভাবে যত্রতত্র ঘুরে বেড়াতে লাগলো। একদিন ওই খেজুর গাছের নিচে তারা বিশ্রাম করতে বসলো। তখন স্ত্রী তার স্বামীকে জিজ্ঞাসা করলো, কিভাবে আমরা এই ব্রহ্মরাক্ষসের অভিশপ্ত জীবন থেকে মুক্তি পাব? স্বামী বলল, ব্রহ্মজ্ঞানের দ্বারা, আত্মজ্ঞানের দ্বারা, ফলপ্রসূ কার্যাবলীর জ্ঞানের দ্বারা। এই সকল জ্ঞান ছাড়া আমাদের পাপময় প্রতিক্রিয়া থেকে মুক্ত হওয়া সম্ভব নয়। একথা শুনে স্ত্রী জিজ্ঞাসা করল, কিং তৎ ব্রহ্ম কিম অধ্যাত্মম কিম কর্ম পুরুষোত্তম? হে স্বামী, ব্রহ্ম কি, আত্মা কি, ফলপ্রদ কার্য কি? সম্পূর্ণ দৈবক্রমে তার স্ত্রী ভগবদ্গীতা অষ্টম অধ্যায়ের প্রথম শ্লোকের অর্ধাংশ জপ করল।
তখন এই অর্ধ শ্লোক শুনে ভবশর্মা বিক্ষোভ থেকে মুক্ত হলো এবং পুনরায় সর্বপাপ মুক্ত হয়ে ব্রাহ্মণের রূপ পরিগ্রহ করল। সহসা আকাশ থেকে এক পুষ্পরথ এসে হাজির হলো। সেই রথে চড়ে স্বামী স্ত্রী বৈকুণ্ঠে তাদের নিজ গৃহে লীলা পুরুষোত্তম ভগবানের কাছে ফিরে গেল। পরে ব্রাহ্মণ ভবশর্মা অতি শ্রদ্ধার সঙ্গে সেই অর্ধশ্লোকটি লিপিবদ্ধ করল। ভগবান শ্রীকৃষ্ণ পূজা করার মানসে সে কাশীপুরী গিয়ে অবিরাম সেই অর্ধশ্লোক জপ করে কঠোর তপস্যা শুরু করল। ইতিমধ্যে বৈকুণ্ঠে লক্ষ্মী দেবী ভগবান বিষ্ণুকে সহসা নিদ্রোত্থিত রেখে করজোড়ে জানতে চাইলেন, আপনি এত শীঘ্র কেন নিদ্রা থেকে জাগরিত হলেন? ভগবান বিষ্ণু বললেন, প্রিয় লক্ষ্মী, এই কাশীপুরীতে গঙ্গা তীরে আমার এক ভক্ত শ্রীমদ্ভগবদগীতা অষ্টম অধ্যায়ের প্রথম শ্লোকের অর্ধাংশ অবিরাম জপরত অবস্থায় কঠোর তপস্যায় মগ্ন হয়েছে। তার এই ভক্তির পুরস্কার কি হতে পারে সেটাই আমি চিন্তা করছি। পার্বতী দেবাদিদেব মহাদেবকে জিজ্ঞাসা করলেন, ভগবান বিষ্ণু কখন তার ভক্তের প্রতি তুষ্ট হলেন এবং ভক্তকে কি আশীর্বাদ করলেন? শ্রী শিব বললেন, ভবশর্মা ভগবান বিষ্ণু শ্রী পাদপদ্মের সেবায় রত হতে বৈকুণ্ঠে গেল। শুধু তাই নয়, তার সব পূর্বপুরুষদেরই ভগবান বিষ্ণুর শ্রীচরণ পদ্ম লাভ হলো। প্রিয় পার্বতী, তোমাকে আমি ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের মাহাত্ম্যের সামান্যই বর্ণনা করলাম। তাহলে অষ্টম অধ্যায়ের প্রথম শ্লোকের অর্ধাংশ জপ করেই এরকম অবস্থা হয়ে গেল। বৈকুণ্ঠ গতি প্রাপ্তি নবম অধ্যায়। শ্রী শিব বললেন, প্রিয় পার্বতী, এবার তোমাকে ভগবদ্গীতার নবম অধ্যায়ের মাহাত্ম্য বর্ণনা করব। নর্মদা নদী তীরে মাহিষ্মতি নগরে মাধব নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি বেদের সকল অনুশাসন খুব কঠোরভাবে অনুসরণ করতেন এবং ব্রাহ্মণের সকল সদ্গুণের অধিকারী ছিলেন। তার বিশাল পাণ্ডিত্যের জন্য তিনি প্রচুর দান পেতেন। তার এই সঞ্চিত অর্থের দ্বারা তিনি এক মহাযজ্ঞ শুরু করেছিলেন। যজ্ঞের আহুতি দানের জন্য তিনি একটি ছাগ শিশু কিনে আনলেন, ছাগ শিশু কিনলেন।
আহুতি দানের প্রস্তুতি কল্পে ছাগটিকে যখন স্নান করানো হচ্ছিল, তখন সকলে অবাক করে সেই ছাগটি হাসতে শুরু করে দিল। উচ্চ কণ্ঠে ছাগটি বলল, ওহে ব্রাহ্মণ, যে যাগযজ্ঞ আমাদের মৃত্যু জন্ম আমাদের জন্ম মৃত্যু চক্রে আবদ্ধ করে রাখে, সেই যজ্ঞ সম্পাদন করে কি লাভ? কত যাগযজ্ঞ করেছি, তবু আমার অবস্থাটা দেখো। উপস্থিত জনতার প্রত্যেকেই ছাগ শিশুর কণ্ঠে এইরূপ কথা শুনে কৌতূহলী হলো এবং করজোড়ে ব্রাহ্মণটি জিজ্ঞাসা করলেন, কি করে তুমি ছাগ হয়ে জন্মালে? পূর্বে জন্মে তুমি কোন জাতির অন্তর্ভুক্ত ছিলে এবং কি ধরনের কাজ তুমি করতে? ছাগটি উত্তর দিল, হে ব্রাহ্মণ, পূর্বজন্মে আমি এক শুদ্ধ ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলাম এবং বেদে নির্দেশিত সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠান অতি সতর্কতার সঙ্গে উদযাপন করতাম। একদিন আমার স্ত্রী সন্তানের রোগারোগ্যের জন্য দুর্গাপূজার বাসনা করলেন। তাই তিনি আমাকে একটি ছাগ শিশু এনে দিতে অনুরোধ করলেন। সেই মতে যখন আমরা দুর্গা মায়ের মন্দিরে ছাগ বলি দিলাম, তখন ছাগটি আমাকে অভিশাপ দিয়ে বলল, এ পাপিষ্ঠ নিকৃষ্টতম নর, তুই আমাকে সন্তানদের পিতৃহীন করতে চাচ্ছিস, এই জন্য তুইও পরজীবনে ছাগ হয়ে জন্মাবি। হে ব্রাহ্মণ, হে মাধব, সেই কারণে আমার মৃত্যুর সময় আসন্ন হলে আমি এই ছাগ দেহ প্রাপ্ত হলাম। কিন্তু ভগবান গোবিন্দের কৃপায় আমি আমার পূর্ব জন্মাবলীর কথা স্মরণ করতে পারি। আপনি যদি অন্য একটি মজার গল্প শুনতে চান, তবে আমি তা আপনাকে বলবো। একদা কুরুক্ষেত্রে নামে এক স্থানে একদা কুরুক্ষেত্র নামক স্থানে চন্দ্র শর্মা নামে সূর্যবংশীয় এক রাজা ছিলেন। একবার সূর্যগ্রহণের সময় রাজা এক ব্রাহ্মণকে কিছু দান করতে মনস্থ করলেন। সেই দান ক্ষেত্রে একজন শূদ্র ছিল, তার গাত্রবর্ণ ছিল সম্পূর্ণ কালো। রাজা তার পুরোহিতের সঙ্গে এক পবিত্র সরোবরে স্নান করে ধৌত বসন করলেন, শরীরে চন্দন লেপন করে স্বস্থানে ফিরে এলেন। ভক্তি সহকারে একজন গুণান্বিত ব্রাহ্মণকে কিছু দান করলেন। হঠাৎ সেই কৃষ্ণবর্ণ শূদ্রের দেহ থেকে এক পাপী চণ্ডাল উদ্ভূত হলো এবং তার অল্প পরেই সেই কৃষ্ণবর্ণ চণ্ডালের দেহ থেকে তারপর সেই চণ্ডাল দুটি ব্রাহ্মণের থেকে এগিয়ে গিয়ে তার দেহে প্রবেশ করলো। তারপর সেই চণ্ডাল দুটি, হ্যাঁ দুটো চণ্ডাল, একটা লেখা আছে হলো, তারপর অল্প পরে সেই কৃষ্ণবর্ণ চণ্ডালের দেহ থেকে চণ্ডালী উদ্ভূত হলো, একটা চণ্ডাল হলো, একটা চণ্ডালী, ঠিক আছে। তারপর সেই চণ্ডাল দুটি ব্রাহ্মণের দিকে এগিয়ে গিয়ে তার দেহ প্রবেশ করলো। ব্রাহ্মণটি অবিচলিতভাবে শান্ত থেকে ভগবান গোবিন্দকে স্মরণ করে ভগবদ্গীতার নবম অধ্যায় কীর্তন করতে লাগলেন। এই সকল কার্যকলাপ দেখে রাজা হতবুদ্ধি হয়ে গেলেন, তার বাকস্ফূর্তি হলো না। শ্রীমদ্ ভগবদ্গীতা নবম অধ্যায়ের শব্দগুলি ব্রাহ্মণের ওষ্ঠগত হওয়া মাত্রই তথা বিষ্ণুদত্তগণ উপস্থিত হয়ে ওই দুই চণ্ডালকে বিতাড়িত করলেন। রাজা ব্রাহ্মণের কাছে শুনতে চাইলেন, পণ্ডিত প্রবর, এই দুই ব্যক্তি কারা এবং আপনি কোন মন্ত্র জপ করেছিলেন, কোন বিগ্রহকেই বা স্মরণ করেছিলেন? ব্রাহ্মণ উত্তর করলেন, চণ্ডালের মূর্তি ধারণ করে পাপ ও চণ্ডালিনীর মূর্তি ধারণ করে অপরাধ উপস্থিত হয়েছিল। সেই সময় আমি শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় জপ করতে শুরু করেছিলাম, কারণ এটি সকল ভয়ঙ্কর অবস্থা থেকে কাউকে মুক্ত করতে সক্ষম। শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় পাঠ করে আমি সর্বদা ভগবান গোবিন্দের শ্রী চরণ কমল স্মরণ করতে সমর্থ। একথা শুনে রাজা সেই ব্রাহ্মণের কাছে শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায়ের জপক্রিয়া শিখলেন। ক্রমে তিনিও ভগবান গোবিন্দের শ্রী পাদপদ্ম লাভে সফল হলেন। ছাগের কাছে এই সকল আলোচনা শুনে তৎক্ষণাৎ মাধব ছাগটিকে মুক্ত করে দিয়ে প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় পাঠ শুরু করলেন এবং এইভাবে তিনিও ভগবান শ্রী গোবিন্দের শ্রী পাদপদ্ম লাভ করলেন। দশম অধ্যায়। দেবাদিদেব শিব বললেন, প্রিয় পার্বতী, শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যায়ের মাহাত্ম্য এবার তোমাকে বলবো। এই অধ্যায়টি চিন্ময় জগতের সোপান। কাশীপুরীতে আমার বাহন নন্দীর মতো প্রিয় ধীরবুদ্ধি নামে এক ব্রাহ্মণ ছিল। সে সর্বদাই শান্তিপ্রিয় এবং তার সমস্ত ইন্দ্রিয় ভগবান শ্রীকৃষ্ণের মহিমায় নিবদ্ধ ছিল। যেখানেই সে যেত, গভীর স্নেহে আমি তাকে অনুসরণ করতাম, যাতে আমি তাকে রক্ষা করতে পারি এবং তার সেবা করতে পারি। আমার কার্যকলাপ দেখে আমার নিত্য সেবক ভৃঙ্গি ঋদ্ধি আমার কাছে জানতে চাইল, এই মহান ভক্ত কি ধরনের তপশ্চর্যা এবং অন্যান্য ধর্মকর্ম সম্পাদন করেছেন যাতে আপনি স্বয়ং তার সেবা করছেন? ভৃঙ্গি ঋদ্ধির প্রশ্ন শুনে আমি বললাম, একসময় কৈলাস পর্বতের পুণ্যাক উদ্যানে চাঁদের আলোয় বসে আছি।
এমন সময় ঝড়ো হাওয়া গাছপালাকে সশব্দে নাড়িয়ে দিল, চারিদিক ছায়ায় ঢেকে ফেলল। মনে হলো যেন একটা পর্বতের নড়াচড়া করছে, মনে হলো যেন একটা পর্বত নড়াচড়া করছে। আকাশে কালো মেঘের ন্যায় একটি বিশাল পাখি এসে হাজির হলো। তার ডানার ঝাপটানিতে গাছপালা নড়তে লাগলো এবং চতুর্দিকে ধুলার ঘূর্ণিপাকের সৃষ্টি হলো। পাখিটি ভূমিতে অবতরণ করে আমাকে শ্রদ্ধা জানালো এবং একটি সুন্দর পদ্মফুল আমাকে অর্পণ করলো। তারপর আমাকে বলল, হে সর্বাশ্রয়, হে মহাদেব, আপনার জয় হোক। আপনার মহিমা অনন্ত। ইন্দ্রিয় সংযমী সকল ভক্তদের আপনি রক্ষাকর্তা। পরমেশ্বর ভগবান কৃষ্ণের ভক্তদের মধ্যে আপনি হলেন সর্বশ্রেষ্ঠ। বৃহস্পতির ন্যায় মহাত্মারা সর্বদা আপনার মহিমা কীর্তন করেন। এমনকি সহস্র সহস্র শীর্ষ অনন্ত শেষও আপনার মহিমা বর্ণনা করতে সক্ষম নয়। আমার ন্যায় স্বল্প বুদ্ধির একটি পাখির তো কোন ছাড়। পাখিটির স্তুতি শোনার পর আমি জানতে চাইলাম, কে তুমি, কোথা থেকে এসেছো? দেখতে তুমি একটি রাজহংসের মতো, কিন্তু তোমার গাত্রবর্ণ কাকের মতো। পাখিটি বলল, দয়া করে বুঝুন, আমি হলাম ব্রহ্মার বাহন হংস। যে কারণে আমার গাত্রবর্ণ কৃষ্ণবর্ণ, আপনাকে তা বলবো। সৌরাষ্ট্রের কাছে এক মনোরম সরোবর থেকে এই অত্যাশ্চর্য দিব্য পদ্মটি আনা হয়েছে। সেখানে আমি কিছুকাল বেশ আনন্দে ছিলাম, কিন্তু উড়তে উড়তে হঠাৎ করেই আমি মাটিতে পড়ে যাই এবং আমার শরীর কালো হয়ে যায়। তখন আমার মনে মানে তখন আমি মনে মনে চিন্তা করলাম, কি করে আমি পড়ে গেলাম এবং কিভাবে আমার পূর্বের মতো ধপধপে গায়ের রং কালো হয়ে গেল। তো এইসব কথা যখন ভাবছিলাম, তখন সরোবরের মাঝের পদ্মগুলি থেকে একটা কণ্ঠস্বর ভেসে এলো, হে হংসরাজ, ওঠো, কেন তুমি পড়ে গেলে এবং কেন তোমার গায়ের রং কালো কালো হয়ে গেল? আমি উঠে পড়লাম এবং সরোবরের কেন্দ্রস্থলে গেলাম। সেখানে পাঁচটি অসাধারণ সুন্দর পদ্মফুল দেখতে পেলাম। সেগুলির ভিতর থেকে একজন সুন্দরী মহিলা বেরিয়ে এলো। তাকে প্রদক্ষিণ করে আমি আমার পতনের কারণ জিজ্ঞাসা করলাম। সে বলল, হে কৃষ্ণহংস, তুমি ওড়ার সময় আমাকে অতিক্রম করে ফেলেছিলে, আর সেই পাপে তোমার পতন হয়েছে এবং তোমার দেহ কালো হয়েছে। তোমাকে পড়তে দেখে আমার খুব দুঃখ হলো, সেই জন্যই তোমাকে এখানে ডেকেছি।
আমি মুখ খোলার সুগন্ধ নির্গত হতে সাত হাজার কালো মৌমাছিকে পবিত্র করে দিল। আমি মুখ খোলায় সুগন্ধ নির্গত হয়ে সাত হাজার কালো মৌমাছিকে পবিত্র করে দিল এবং তার তৎক্ষণাৎ স্বর্গরাজ্যে প্রবেশ করল। হে প্রিয় পক্ষীরাজ, যে কারণে আমি এই শক্তির অধিকারী তোমাকে তা বলবো। অর্থাৎ ওই যে পদ্ম থেকে যে নারী বেরিয়ে এলো আর কি, তার মুখ থেকে সুগন্ধ এবং সাত হাজার কালো মৌমাছি পবিত্র করে দিল। এই জন্মের তিন জন্ম আগে আমি এক ব্রাহ্মণ পরিবারে জন্ম হয়েছিল। আমার নাম ছিল সরজবদনা। বাবা আমাকে সতীত্ব রক্ষার আদর্শ শিক্ষা দিতেন। তাই বিয়ের পর আমি খুব বিশ্বস্ত তার সঙ্গে স্বামী সেবা করতাম। একদিন আমি একটি ময়না পাখি পেলাম। সেটার দেখাশোনা করতে গিয়ে আমার স্বামীর সেবায় ব্যাঘাত ঘটত। তাই রেগে গিয়ে স্বামী আমাকে পরজন্মে ময়না হয়ে জন্মাতে অভিশাপ দিলেন। পরজন্মে ময়না হয়ে জন্মালেও কঠোরভাবে সতীত্বের আদর্শ পালনের জন্য আমার কতিপয় মুনি ঋষির সঙ্গ লাভ হলো। তারা আমাকে তাদের আশ্রমে স্থান দিলেন। এক মুনির এক কন্যা আমাকে দেখাশোনা করত। সেখানে থাকাকালীন প্রতিদিন সকাল ও সন্ধ্যায় আমি শ্রীমদ্ভগবদগীতা দশম অধ্যায়ের পাঠ শুনতাম। ফলে পরের জন্মে আমি পদ্মাবতী নামে এক অপ্সরা হয়ে জন্মালাম এবং স্বর্গীয় গ্রহে বাস করতে লাগলাম। একদিন পুষ্পক রথে ভ্রমণরতা অবস্থায় এই সরোবরে একটি সুন্দর পদ্মফুল দেখতে পেলাম। তো সেখানে গিয়ে আমি জল খেলি শুরু করলাম। সেই সময় দুর্বাসা মুনি এসে আমাকে সম্পূর্ণ নগ্ন অবস্থায় দেখলেন। তার ভয়ে সঙ্গে সঙ্গে আমি পাঁচটি পদ্মফুলের রূপ ধারণ করলাম। তা আমার দুই হাত দুটি পদ্ম, দুই পা দুটি পদ্ম এবং অবশিষ্ট শরীর থেকে পঞ্চম পদ্মের সৃষ্টি হলো। দুর্বাসা ঋষি বা মুনির চোখ থেকে আগুন ঝরতে লাগলো। তিনি বললেন যে আমি পাপী ছিলাম, তাই আমাকে একশো বছর এই অবস্থায় থাকতে হবে। আমাকে অভিশাপের পরই তিনি অদৃশ্য হলেন। সৌভাগ্যক্রমে ভগবদ্গীতা দশম অধ্যায় স্মরণে আমি সক্ষম ছিলাম, তাই আজ আমি সেই অভিশাপ থেকে মুক্ত হয়েছি।
আমাকে অতিক্রম করে যাওয়ার জন্য তোমার ভূমিতে পতন হয়েছে এবং তুমি কৃষ্ণ কায় হয়েছ। আমার কাছে ভগবদ্গীতার দশম অধ্যায় শ্রবণ করলে এই অবস্থা থেকে তুমি নিষ্কৃতি পাবে। শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যায় পাঠ শেষ করার পর পদ্মাবতী বায়ুযানে বৈকুণ্ঠে চলে গেল। তারপর আমি এখানে এসে এই মনোরম পদ্মটি তোমাকে দিলাম। ভগবান শিব বললেন, কৃষ্ণহংসটি তার কাহিনীটি শেষ করার সঙ্গে সঙ্গে দেহত্যাগ করে ধীর বুদ্ধি নাম নিয়ে এক ব্রাহ্মণ পরিবারে জন্ম নিল। বাল্যকাল থেকেই ধীর বুদ্ধি সর্বদা শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যায় পাঠ করত। তাই সেই পাঠ যে শুনবে সে পতিতই হোক বা নেশায় উন্মত্তই হোক অথবা ব্রাহ্মণ হত্যাকারী হোক, শঙ্খ চক্রধারী শ্রী বিষ্ণু দর্শন সে পাবেই। সেই কারণে হে প্রিয় ভৃঙ্গঋদ্ধি, আমি সর্বদা ধীর বুদ্ধি সেবা করছি। প্রিয় পার্বতী, পুরুষ হোক বা নারী হোক, সন্ন্যাসী হোক বা গৃহস্থ হোক, যে অবস্থায় হোক না কেন, শ্রীমদ্ ভগবদ্গীতা দশম অধ্যায় পাঠ করলেই তার বিষ্ণু দর্শন হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীমদ্ ভগবদ্গীতা মাহাত্ম্য কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, হৃদয় গৌর।